নাটক, সিনেমা, ওয়েব সিরিজ মুসলিম প্রজন্ম ধ্বংসের ধারাবাহিক চক্রান্ত। দাজ্জালি মিডিয়া সফলভাবে এগিয়ে যাচ্ছে মুসলিম সমাজে অশ্লীলতা ও ব্যভিচার ছড়ানোর লক্ষ্যকে সামনে রেখে। এখন থেকে তিন চার দশক আগের অবস্থা কল্পনা করে দেখুন, কতটা শালীন ছিল আমাদের সমাজ। মাত্র ত্রিশ চল্লিশ বছরে এই দাজ্জালি মিডিয়া কতটা বদলে দিয়েছে আমাদের সমাজকে। আজ নগ্নতা আর বেহায়াপনার বন্যায় ভেসে যাচ্ছে মুসলিম সমাজ। মুসলিম যুবকরা তাদের চোখের হেফাজত করবে এমন কোনো সুযোগই আর নেই। রাস্তায় অর্ধনগ্ন নারীদের অবাধ বিচরণ, মার্কেট ও শপিং মলগুলোতে নারী পুরুষের ঠাসাঠাসি অবস্থা, মোড়ে মোড়ে বিশাল বিলবোর্ডে নারী দেহের অশ্লীল প্রদর্শনী, আর ইন্টারনেট যেন যৌনতার পসরা সাজিয়ে বসেছে, চোখ লুকানোর জায়গা নেই। এসব একদিনও হয়নি, আমাদের চোখের সামনেই দাজ্জালি মিডিয়া ধীরে ধীরে পুরো সমাজকে বদলে দিয়েছে। লক্ষ লক্ষ নাটক সিনেমা নির্মাণ করে হারাম প্রেম ভালোবাসাকে মুসলিম সমাজে স্বাভাবিক করে তোলা হয়েছে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সংস্কৃতি, লিভ টুগেদার, সমকামিতা, নারীবাদ, হেন কোনো অপকর্ম নেই যা এই নাটক সিনেমার মাধ্যমে মুসলিম সমাজে প্রচার করা হচ্ছে না। মুসলিম যুবকদের চরিত্রকে নষ্ট করার জন্য প্রতিদিন নতুন নতুন চক্রান্তের ছক করছে পশ্চিমাদের দালাল দাজ্জালি মিডিয়াগুলো। সম্প্রতি ওয়েব সিরিজ নামে শুরু হয়েছে পর্নোগ্রাফির এক নতুন সংস্করণ। পর্নোগ্রাফিকে স্বাভাবিক ও সহজলভ্য করে তোলার এক ঘৃণ্য প্রয়াস এটি। আজ মুসলিম সমাজের মৌলিক কাঠামো বিবাহ ও পরিবার ব্যবস্থার উপর একের পর এক আঘাত করা হচ্ছে। ইসলামী মূল্যবোধ আর শালীনতা দিন দিন সমাজ থেকে বিদায় নিচ্ছে। আমরা জানি না আর কতদিন এই বিয়ে ও পরিবার ব্যবস্থা টিকে থাকতে পারবে। তবে এতটুকু সহজেই বুঝতে পারি, আমাদের সমাজ পাশ্চাত্যের পশু সমাজে পরিণত হতে চলেছে। এমন সময় বোধহয় খুব দ্রুতই এগিয়ে আসছে যখন ইউরোপ আমেরিকার মতো জারজ সন্তানে ভরে যাবে আমাদের সমাজ। সন্তান হারাবে তার পিতৃপরিচয়, প্রতি সেকেন্ডে ধর্ষিত হবে আমাদের মা বোনেরা। তাই সময় থাকতেই আমাদেরকে সচেতন হতে হবে। যেভাবেই হোক দাজ্জালি মিডিয়ার এই কালো থাবা থেকে আমাদের তরুণ প্রজন্মকে হেফাজত করতে হবে। এই ঘুণধরা সমাজ ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য নতুন পরিকল্পনা গ্রহণ করতে হবে। বিদ্যমান তাগুতি শাসন ব্যবস্থাই ইসলামী সমাজ বিনির্মাণের সবচেয়ে বড় বাধা এবং এই দাজ্জালি মিডিয়ার শক্তির মূল উৎস। যতদিন তাগুতি শাসন ব্যবস্থা জারি থাকবে ততদিন আমরা মিডিয়ার এই সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে কার্যকর কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারব না। তাই আসুন নিজেদের বিশুদ্ধ আকিদা ও মানহাজের উপর নিয়ে আসি, মানবরচিত এই তাগুতি শাসন ব্যবস্থার বিরুদ্ধে জনমত তৈরি করি, ইমানি ও আসকারি আদাত কর্মসূচি গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আপন আপন অবস্থান থেকে দ্বীনের এই অনিবার্য দাবি পূরণ করার তৌফিক দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।